আসসালামু আলাইকুম। ফোর্থ ইয়ারের এক্সাম বাকি রয়েছে ইএলটি অর্থাৎ অ্যাপ্রোচেস অ্যান্ড মেথডস এবং মডার্ন ড্রামা। এই দুইটি সাবজেক্ট মোটামুটি তুলনামূলকভাবে কঠিন মনে হতে পারে, তবে আমাদের পেইড কোর্স নিয়ে কিন্তু ক্রিটিসিজম এক্সামও আসলে কারোর কাছেই কঠিন মনে হয়নি, কারণ সেখানে কঠিন থেকে সহজ সকল প্রশ্ন একদম সহজভাবে লাইন বাই লাইন সব কিছু পড়িয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। রিভিশন ক্লাসে আবার সবগুলো বড় প্রশ্ন, সবগুলো ছোট প্রশ্ন একসাথে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাই আপনার উচিত এখনই আমাদের পেইড কোর্সে পেইড কোর্স অ্যাক্সেস নিয়ে নেওয়া, আমাদের ক্লাসগুলো করুন, এতে একেবারে অল্প সময়ের মধ্যে ফুল প্রিপারেশন নিতে পারবেন। আশা করি আপনার এক্সাম ভালো হবে, রেজাল্ট ভালো হবে। আর আমাদের পেইড কোর্স অ্যাক্সেস নেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে এবং সেম নাম্বারটি ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। দ্রুত যোগাযোগ করুন, পেইড কোর্সগুলো নিয়ে নিন। আর আলাদা করে আপনাদের কোনো সাজেশনস ফলো করতে হবে না, শুধুমাত্র আপনাদের এক্সামের জন্য যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আলাদা করে সিরিয়াল করে দেওয়া আছে। জাস্ট এই ক্লাসগুলো দেখলেই হবে এবং প্রয়োজনীয় কঠিন প্রশ্নের একদম সহজ ভাষায় সহজ হ্যান্ডনোট এবং লাইন বাই লাইন পড়ে পুরোটা বুঝিয়ে দেওয়া রয়েছে। আল্লাহ হাফিজ।